শেরপুরের ঝিনাইগাতীতে হাফেজ ছাত্রদের মাঝে পাগড়ি প্রদান উপলক্ষে দোয়ার আয়োজন। এম শাহজাহানের তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার পশ্চিম গজারীকুড়া নদিয়াতুল কোরআন নোরানী ও হাফেজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের মাঝে পাগড়ি প্রদান উপলক্ষে দোয়ার আয়োজন অনুষ্ঠিত হয়েছে। ২৭ ডিসেম্বর শনিবার রাত ৮ ঘটিকায় নাদিয়াতুল কোরআন ও নোরানী হাফেজিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে আয়োজিত দোয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওই মাদ্রাসার সভাপতি আলহাজ মোহাম্মদ আবু হানিফ আল মামুন। এ সময় ওই মাদ্রাসার সাতজন হাফেজের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হয়। একই সাথে ওই হাফেজদের লজিং মাস্টারদের প্রত্যেককে একটি করে জায়নামাজ উপহার দেওয়া হয়েছে। পাগড়িপ্রাপ্ত হাফেজরা হলেন নালিতাবাড়ী উপজেলার বাতকুচি গ্রামের হোসেন আলীর ছেলে হাফেজ মোহাম্মদ আনিস, রাঙ্গামাটিয়া গ্রামের রফিকুল ইসলামের ছেলে হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মধুটিলা গ্রাম
জুনিয়র মকপট ও সিটি বিন। সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। জুনিয়র মকপট ও সিটি বিন। সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক।
হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মধুটিলা গ্রামের শহীদুল ইসলামের ছেলে হাফেজ মোহাম্মদ আতিকুর রহমান, হলদিপাটা গ্রামের শাহজাহানের ছেলে হাফেজ মোহাম্মদ আসিফ, হাসলিগাঁও গ্রামের আজিজুর রহমানের ছেলে হাফেজ মোহাম্মদ রাজীব মিয়া, হাসলিগাঁও গ্রামের মোহাম্মদ লাল মিয়ার ছেলে হাফেজ মোহাম্মদ আরমান ও সাইফুল ইসলামের ছেলে মোহাম্মদ হাফেজ জুবাইদুল ইসলাম। এ সময় ৪ নং গৌরীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আশরাফুল ইসলাম পলাশ, মাদ্রাসার জমিদাতা আলহাজ মোহাম্মদ আবু হানিফ আল মামুন, মাদ্রাসার কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান দুলাল, মাদ্রাসার মুহতামিম মোহাম্মদ উমর ফারুক, মাদ্রাসার শিক্ষকগণ, ছাত্রদের অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মাদ্রাসা কমিটির সকল সদস্যগণ উপস্থিত ছিলেন। পরে মহান আল্লাহর দরবারে সারা বিশ্বের সকল মুসলমানদের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত ও দোয়া প্রার্থনা করা হয়েছে। সর্বশেষে নৈশভোজের মধ্য দিয়ে আয়োজিত অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
সাথে এই কোরআন তার কবরের ভিতরে চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন তার কবরে চলে আসবে। মুনকার নাকির যখন তাকে প্রশ্ন করার জন্য আসবে, মহব্বত করেন, কোরআনের আলেমদেরকে মহব্বত করেন, কোরআনের মাদ্রাসা, কোরআনের আলেম, এদের বিরোধিতা করিয়েন না। এদের বিরোধিতা করলে আপনি ধ্বংস হয়ে যাবেন।